রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নামাজ দীর্ঘায়িত লম্বা হইতো না খুব শর্ট হইতো আজকালকার মধ্যে? একটি হচ্ছে ফরজ সালাত, আর একটি হচ্ছে নিজের সুন্নত নফল সালাত। নবী সাল্লাহ সাল্লামের ফরজ সালাতগুলির ক্ষেত্রে মুক্তাদির দিকে লক্ষ্য রাখতেন, কিন্তু তারপরে এত শর্ট করতেন না। নবী সাল্লাহ সাল্লাম সুন্দর সালাত আদায় করতেন, এমনকি মাগরেবেও, হ্যাঁ মাগরেবেও লম্বা লম্বা সূরা পড়তেন, সূরা তুর পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকাল অনেকে মনে করে যে মাগরেবে শুধু ইখলাস, ফালাক, নাস, কাউসার এগুলি পড়তে, আসর এগুলি পড়তে হবে। না, এটি মারওয়ানি সুন্নাত। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত নয়, এটি হচ্ছে মারওয়ান ইবনুল হাকাম মদিনার যখন গভর্নর হয়েছিলেন তার সুন্নতে, তখন ছোট ছোট সূরা দিয়ে মাগরিব পড়াইতে শুরু করেছে। তাহলে কখনো মনে করবেন যে মাগরিব মানে ছোট সূরা। মাগরিবের সময় এক ঘন্টা চোদ্দ মিনিট থাকে, তারপরে এশার সময়। সুতরাং অনেকেই যে ভাবেন, বিশেষ করে যারা মযহাবের অন্ধ অনুসরণে আছেন, ভাবেন যে মাগরিব মানে আজান দেওয়ার সাথে সাথে শুরু করতে হবে আর পাঁচ দশ মিনিটের মধ্যে না পড়লে নামাজ কাজ হয়ে যাবে। একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা। জি।